এক বছরের ঘা না শুকাতেই তারা আজকে এখানে লকডাউন কর্মসূচি দিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। তথাকথিত উন্নয়নের নামে মেগা প্রজেক্ট, মেগা দুর্নীতি জাতি দেখেছে।
শুরুতেই জানতে চাই যে দীর্ঘদিন পর, যদিও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তারপরও দীর্ঘদিন পর একটি লকডাউনের কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ, এবং সেটিকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই এটি কিছুটা গুরুত্বপূর্ণ এবং যদি বর্তমান প্রেক্ষাপট নিয়ে চিন্তা করি, এরকম একটি প্রোগ্রাম বা কর্মসূচির জন্য জাতি মোটেই আগ্রহী নয়। তার কারণ যে এই ফ্যাসিজমের যে দুর্বিষহ যে বিস্তার, এই বিস্তার দেখে জাতি এতটাই ভীত সন্ত্রস্ত ছিল যে সেইখান থেকে একটা সফল গণ আন্দোলন, ছাত্র আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিজমের বিদায়ের পরে এত দ্রুতই তারা একটি কর্মসূচি দিতে পারবে, তাও আবার ঢাকা লকডাউন, এটি খুবই দুঃখজনক, লজ্জাজনক এবং উদ্বেগজনকও বটে। এরকম একটি সংগঠন, যে সংগঠনটি অতি সম্প্রতি যাদের হাত রক্তে রঞ্জিত এবং যারা আঠারোটি প্রায় সতেরোটি বৎসর দেশকে একটা মানে একটা দুর্বিষহ একটা অবস্থার মধ্যে নিয়ে আমাদেরকে ঠেলে দিয়েছিল এবং যাদের কারণে মানুষ তার বাকস্বাধীনতা হারিয়েছে, যাদের কারণে আমাদের দেশের ব্যাংকগুলো ধ্বংস হয়ে গেছে, তরুণদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, তথাকথিত উন্নয়নের নামে মেগা প্রজেক্ট, মেগা দুর্নীতি জাতি দেখেছে, এত দ্রুত এরকম একটা ফ্যাসিজমকে বিদায় করার জন্য দু হাজার প্রায় দু হাজার আমাদের সন্তানেরা শহীদ হয়েছে এবং কত শত হাজার আমাদের সন্তানেরা পঙ্গুত্ব বরণ করেছে, যাদেরকে যারা এখনও ধুঁকছে। এরকম একটি সময়ে এক বছরের ঘা না শুকাতেই তারা আজকে এখানে লকডাউন কর্মসূচি দিয়ে, এটি তারাও জানে সফল করা সম্ভব না, কিন্তু তারা এটা দিয়ে নিজেদের অবস্থান জানান দিতে চাচ্ছে, ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে এবং দেশের এই যে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে তারা উৎসাহী হচ্ছে যে সামনে নির্বাচন, এখন এরকম একটা প্রোগ্রাম করে আরও যদি একটু সুযোগ পাওয়া যায়, করা যায়, তাহলে দেখা গেল যে মানুষের মধ্যে একটা অস্থিরতা, প্রশাসনের মধ্যে একটা অস্থিরতা, সব মিলে একটা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা, যেটা জনগণ খুবই খারাপ চোখে, মানে খুবই ইয়েতে মানে বিরক্তজনক অবস্থায় মানুষ এটাকে জাজ করছে। তো এটি তাদের জন্য খুবই শুভবুদ্ধির উদয় হয়েছে মনে হবে না, আমি মনে করি না। কারণ এত বড় একটা দুর্ঘটনার পরে তারা যদি তাদের রাজনৈতিক সংগঠনকে গোছাতে চায়, কর্মসূচি নিয়ে চিন্তা করতে চায়, এরকম কর্মসূচি দিয়ে তো তারা মানুষের মনও জয় করতে পারবে না, এই সমসাময়িক কোনো ইস্যুতেও তারা বড় অবস্থানে যেতে পারবে না, বরঞ্চ তারা আরও পিছনের দিকে যাবে এবং নিজেদেরকে একটা সন্ত্রাসী দল হিসেবে তারা আবিষ্কার করতে সক্ষম হবে।